বুনি ঘুমিয়ে গেছে ও? আজকে বর্ণিতার বাবার জন্মদিন, তো এখানে রান্না বান্না হচ্ছে। আমাদের ওখানে রান্নাঘরে রান্না করতে পারিনি, কারণ ওখানে একটা অসুবিধা হচ্ছে, ওখানে একটা গাছ কাটছে, তো যার জন্য গাছ কাটা সেই মেশিন নিয়ে এসছে, প্রচন্ড আওয়াজ হচ্ছে, যার জন্য সব রান্না বান্নার ব্যবস্থা এখানেই হয়েছে। তো অর্ধেক রান্না হয়ে গেছে আর কয়েকটা বাকি আছে। আর যা কিছু রান্না বান্না হচ্ছে সেগুলো আপনারা রান্নার ভিডিওতে দেখতে পাবেন। তো ওখানে একটুখানি দেখে নেবেন যে কী কী রান্না বান্না করেছি, ওকে খেতে দেওয়া হয়েছে। আর পিসিমা বাড়িতে নেই, পিসিমা গেছেন কুটুম বাড়ি, বাড়িতে নেই। পিসিমা থাকলে ওই বুবলুকে আমি যতক্ষণ রান্না বান্না করি বুবলুকে একটুখানি সামলাম, তো সেই দায়িত্বটা পালন করছে আমার বড় মেয়ে বর্ণিতা। বর্ণিতা বোনকে আজকে খাইয়ে দিয়েছে, স্নান করিয়ে দিয়েছে, দিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছে। দিয়ে বাবু তুমি স্নান করে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী মেয়ে বাবা, আজকে কত ভালো। এমনি আমার দুটো মেয়ে খুব লক্ষ্মী, পিসিদার দায়িত্ব আজকে বর্ণিতা পালন করছে, যার জন্য আমি একটুখানি রান্নাবান্নাটা করতে পারছি। মাও আছেন, মা একটুখানি বাইরের দিকে গেলেন, মানে দুজনে মিলেই করছি তাড়াহুড়ো করে, অনেকগুলো রান্না তো। আর সন্ধ্যেবেলার দিকে একটুখানি ছোটোখাটো একটা পার্টি আছে আমাদের ছাদেতে, ওর কিছু বন্ধু বান্ধবদের সব বলা হয়েছে। আগের দিনের ভিডিওতে আপনারা বর্ণিতার বাবাকে সবাই উইশ করেছেন। আজকে থার্ড এপ্রিল, থার্ড এপ্রিলেতে বর্ণিতার বাবার জন্মদিন, তো এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বর্ণিতার বাবা একটু পরে সামনে আসবে, ও কথা বলবে আপনাদের সাথে। আপনারা যে তারিখটা মনে রেখে দিয়েছেন, মানে এটাই হচ্ছে বড় পাওয়া। মানে আমরা বলিনি যে ক তারিখে বর্ণিতার বাবার জন্মদিন, শুধু ব্লগে বলেছি যে জন্মদিন কেনাকাটা করেছি। দেখছি তারিখটাও আপনারা লিখেছেন কমেন্টে, মানে ওই কমেন্টগুলো যখন পড়ি এত যে ভালো লাগে বলার, মানে বলার কথা নয়, বিরাট পাওয়া এগুলো একটা, মানে এতটা ভালো না বাসলে এগুলোকে মনে রাখতে পারে না। মাঝে মাঝে আমরা নিজেরাই নিজেদের সবকিছু ভুলে যাই। বর্ণিতার বাবা তো অর্ধেক সময় আমার জন্মদিন, আমাদের বিবাহবার্ষিকী সব ভুলে যায়, কিন্তু আমি সবসময় মনে রেখে দিই ওর জন্মদিনটা। দিয়ে আবার ওকে যদি বলি কি গো আজকে কি মনে আছে না, তখন ভাববে কোন মেয়ের জন্মদিন নাকি তোমার জন্মদিন না বিবাহবার্ষিকী, ভেবে চিন্তে তারপরে বের করবে। আর ওরটা সব থেকে বেশি মানে মনে থাকে কেন, মা মা তো আছেন, মানে মা একদম ঠিক মনে রেখে দিয়েছে চৈত্র মাসের কুড়ি তারিখ, যার জন্য ওই ওই দিনটাতে মা ওকে প্রতি বছরই সবকিছু পায়েস টায়েস সমস্ত কিছু রান্না বান্না করে দেয়। এবার আমি যখন থেকে এসেছি তখন থেকে আমি মাকে একটু হেল্প করি, আগে তো মা একাই সবকিছু করে দিতেন।
একটুখানি যে ছোটো মতো আর কি অনুষ্ঠান, সেইটা আর কি রাতের দিকে আয়োজন করা হয়েছে। দিনের বেলা এত রোদ গরম, তারপর কিছু আমার বন্ধু বান্ধব আসার কথা আছে আর কি, যে আমাদের ছোট টিমটা যে বন্ধু বান্ধবের, তো তারা অনেক দিন ধরেই আর কি সবার ইচ্ছা যে একটু বিরিয়ানি খাবে আর কি কৃষ্ণার হাতে, কিন্তু সেইভাবে যে সবাই একসঙ্গে মানে সেই সুযোগ এখনো হয়নি, কারণ সবাই বিভিন্ন প্রফেশনের মধ্যে আছে, এবার সবাইকে একসঙ্গে পাওয়া যায় না। আর আমাদের তো রান্না বান্না হয় দুপুরবেলা, তো সেই জন্যে কৃষ্ণাই বললো যে সবাইকে বলে দাও, তো সব বন্ধু বান্ধবগুলো আসবে। এবার এখনো পর্যন্ত কেক টেক কিচ্ছু আনা হয়নি, মানে সব অর্ডার দেওয়া আছে, সেগুলো সব আনার ব্যাপার আছে, কখন কি হবে কিছু জানি না। এখন এমনি সাতটা পনেরো বেজে গেছে। আজকে হচ্ছে এই যে ছাতে আমাদের সব ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে। এই যে বুবলে, হ্যাঁ হুম বুবলু, তুমি আজকে তুমি আজকে করে খাওয়াও তো বিরিয়ানিটা, পারবে?
তা আপনাদের বলেছিলাম যে সন্ধ্যেবেলার দিকে একটা ছোটখাটো পার্টির মতো আছে, ওর বন্ধুদের অনেকদিনের ইচ্ছা বিরিয়ানি খাবে, তো বিরিয়ানির জন্য সবকিছু রেডি করে একবারে ছাদে নিয়ে চলে এসেছি। আর ছাদে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখানেই রান্না বান্না করবো আর এখানেই খাওয়া দাওয়া হবে। আর ওর জন্য একটা ছোটখাটো কেকের অর্ডার দিয়েছিলাম, একটুখানি কেক কাটাবো, রাজি তো হচ্ছে না, কিন্তু জোর জবরদস্তি একটা কেক কাটাবো। অনেকদিন ছোটবেলায় কেটেছে, তারপরে আর কাটেনি, ওই জন্য ওই জন্য বড় হয়ে যাতে মনে থাকে যেন কাটাচ্ছি কেকটা। ভিডিওটা দেখবে তখন মনে থাকবে, যখন বয়সকালে আশি বছর যখন যাবে, আশি বছর বয়সে গিয়ে ভিডিওগুলো দেখবে তখন মনে পড়বে, ভালো লাগবে তখন যে হ্যাঁ আমার পঁয়ত্রিশ বছর উপলক্ষে তখন একটা কেক কাটা হয়েছে। কি গো পঁয়ত্রিশে পা দিলে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিকঠাক বললাম তা?
একদম।
বুবলু সোনা, তোমার তোমার বাবা পঁয়ত্রিশে পা দিল,
তুমি কত পা দিলে?
তুমি কত দিলে? তুমি পনেরো মাসে?
তুমি কত পা দিলে?
তাহলে আমি পনেরো মাসে। বুবলু বিরাট খুশি, চোখে ঘুম নেই কিছু নেই, সন্ধ্যেবেলা ঘুমিয়ে পড়ে, চোখে ঘুম নেই, ঘুরে বেড়াচ্ছে ছাদ ময় ঘুরে বেড়াচ্ছে।
হুম, বুবলু সবসময় অ্যাক্টিভ।
আর টেঙ্গেরে টেঙ্গেরে নাচটা দেখে দাও তো, টেঙ্গে রে টেঙ্গে টেঙ্গে টেঙ্গে, সেই কি নাচটা ওটা ভুলে গিয়ে এখন টেঙ্গেরে টেঙ্গে ধরেছে।
জামাল কুদু ভুলে গেছে,
হ্যাঁ জামাল কুদু ভুলে গেছে, এবার টেঙ্গেরে টেঙ্গে যেখানে শুনতে পাবে নাচতে শুরু করে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ও যেমন সবাই আপডেট হয়, ও সেরকম বুবলু সেরকম আপডেট হয়ে যায় গানের সঙ্গে সঙ্গে কিছুদিন অন্তর।
ও নিজে নিজে আপডেট হয়ে এখন আবার যেন জামাল কুদু গানটা যদি শুনতে পায় আবার একটা বোতল নেবে, কি কোথা থেকে এগুলো শিখছে কে জানে।
এসব হচ্ছে সমাজে,
দেখছিলাম একটা একটা ওর ওর যে জলের বোতলটা ওটা মাথায় নেবে নিয়ে নাচ।
ইস মানে খুব মুশকিল গো, সব জিনিস থেকে
মুশকিল আবার কি, যেমন চলছে সেরকম সবাই হবে, কিছু করার নেই, কোনো জিনিসে আটকে রাখা কাউকে যাবে না, ও হয়েই সব শিখে যাবে একদম।
সব জিনিস থেকে আর কি। হুম সেটাই, হুম
মনে হচ্ছে মনে হচ্ছে বিরিয়ানিটা ওই করছে, আমরা সবাই বসে বসে খুঁজে
এখন কিছু কাজ নেই। হ্যাঁ হ্যাঁ না করুক না আজকে,
ও খপাচ্ছে খপাচ্ছে খপাচ্ছে
কিছুই ব্যাপার নাই।
সেই
করে ফেল বিরিয়ানি।
একটু রেহাই রেহাই দাও একটু তোমার দিদিকে,
তোদের লাগে,
আমার রেহাই নেই।
ওদের হ্যাঁ ওদের ওদের দু ঘন্টা লাগে,
রান্না করে করে রান্না করে করে পাগল।
ওই ওই সব কিছু মিটলো চারটে, চারটের সময় মিটলো, পাঁচটা ছটা দু ঘন্টা একটুখানি রেস্ট নিয়েছি, আবার যে শুরু হয়ে গেছে।
আমাদের এক ঘন্টা লাগবে।
রান্না করে করে পাগল পাগল অবস্থা।
আমার জন্মদিনেতে তোমাকেও রান্না করে খাওয়াতে হবে, দেখবো কি রান্না করে খাওয়াতে পারো।
অবশ্যই খাওয়াবো। কি খাবে বলো? কি কি খাবে বলো?
আমি কেন বলবো? তোমার তোমার জন্মদিন আমাকে বলে দিয়েছিলে যে এই রান্না করো, এই করো, করে খাওয়া, কিছু তো বলোনি।
যা বলবে তাই।
সবকিছুই আমি করেছি। আমার জন্মদিন মনে থাকে না, আবার রান্না করে খাওয়ানো তো দূরের কথা।
হ্যাঁ গো খাবো না, এবার আমি লিখে রেখেছি।
তোমার বিরাট কপাল ভালো গো, বুঝেছো তো? সবকিছুই তোমার আমি সব মনে রাখি, তুমি কিন্তু আমার কিছু মনে রাখো না। আজ পর্যন্ত আমার আমার মানে কি বলবো, একটা জন্মদিনও আমাকে উইশ করেনি, প্রত্যেকবারে মনে করে দিয়েছি। তারপর আমি আর কিছু বলবো না,
কি বদনাম।
বদনাম দেবো না তো কি, যেটা সত্যি সেটা করনি করনি, আমার বন্ধুদের জানা দরকার। রাজু এসে গেছে, আর চিন্তা নেই।
হ্যাঁ রাজু জয়েন করে ফেলেছে, ব্যাস।
রাজু অনেক রাজু অনেক হেল্প করে আমাকে, তোমাদের থেকে অনেক ভালো।
নিশ্চয়
তোমরা একদম হেল্প করতে পারো না।
রাজুর মতন পারা যাবে সত্যি করে? রাজু থাকে গুছিয়ে করতে পারে।
না কি বলতো, রাঁধুনিকে তারাই হেল্প করতে পারে যাদের রান্নাতে টুকটাক জ্ঞান আছে, তবে ঠিকঠাক হেল্প করতে পারবে।
ঠিক, আমরা হচ্ছি অজ্ঞান।
রাজুর জ্ঞান আছে, কি বলতো, নাহলে সে উল্টো পাল্টা হেল্প করবে তো ভালো লাগবে না, তখন বিরক্ত লেগে যাবে।
হুম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ওটা দেবে, ওখানে তুই জল দিয়ে দিয়ে দিতে হবে।
এই যে চিকেন পড়ে গেছে। ও কি কালার গো, এখনই রান্না হওয়ার আগেই।
রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে? না রে হয়নি।
এই তোতান তো যাই কেকটা সাজিয়ে ফেল, বুবলু ঘুমিয়ে পড়বে, কেটে নেবো নি।
ও বুবলে দাঁড়াও, এখন ঘুমাবে না, ঠিক আছে? এখন ঘুমালে হবে না, ঠিক আছে?
না না ঘুমোবে না, কেক কাটা হবে বাবা।
এখন ঘুমাবে না
Happy birthday.
বালতি জলটা ভালো,
হুম।
না বাদ দিয়ে ফেললাম
বুবলু, এখন ঘুমাবে না।
বালতি জল নিয়ে
হ্যাঁ ঠিক, হ্যাঁ খোলো না, খোলো। হ্যাঁ হয়তো না বলে দিয়েছে বুবলু, বলে দিতে ঘুমাবো না, ঘাড় নেড়ে দিয়েছে।
কই বুবলু সোনা?
না
কল্যাণদের বলা হলো, কল্যাণের পরীক্ষা চলছে বলে আসতে পারলো না।
হ্যাঁ এই সময় পরীক্ষাটা দিয়েছে, সব স্কুলের পরীক্ষা।
তারপরে বড় ভাই সুমিতাকে বললাম, সুমিতা বাপের বাড়ি গেছে, ওই জন্য ওরাও আসতে পারলো না।
আসলে আমাদের সব তো ঠিক ঠিকানা ছিল না কিছু, হয়তো
আর পলি তো এখন আসতেই পারবে না, সবাই এখন পরীক্ষা, রনিতার পরীক্ষা চলছে, রমা বললো হবে না, সব পরীক্ষা চলছে এখন।
এখন সব স্কুলগুলোর পরীক্ষা ফেলেছে।
হ্যাঁ দু তারিখ থেকে সব পরীক্ষা শুরু হয়েছে তো,
হুম না গো আগে থেকে করে নিচ্ছে, সামনে ভোট ফোট আছে না ওইসব।
আর এই সময় পরীক্ষাটা শুরু হলো বলে
ঠিক।
তাড়াতাড়ি বাতিটাকে নিমিয়ে দাও, দিয়ে ছপ করে কেটে ফেলাম তো বুবলু সোনা নাহলে ঘুমিয়ে পড়বে না। মদন দা চলে এসছে, বুবলু সোনা আসো
তবে হাত
বুবলু এসো, ফুঁ দিয়ে দাও, ফুঁ দিয়ে দাও, এসো
আসো আসো আমার কাছে আসো, বুবলুকে দে, বুবলু ফুঁ দিয়ে দেবে, ফুস আসো না না না, দিয়ে ফুঁ দিতে পারবি।
ফুঁ দাও বুবলু,
আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে আস্তে, না সবাই মিলে বলো বলো
ফুঁ দিয়ে আগে হ্যাঁ কর, হ্যাঁ দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া।
হ্যাঁ ফুঁ দাও, ফুঁ দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Joy.
happy birthday to you. Bublu সোনা হাত তুলে দাও, happy birthday to you, happy birthday to you papa বলো,
জোরে জোরে happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to
happy birthday to you.
birthday to you.
To you কি টু you পাপা বলবি তো।
Wish করো, উইশ করো।
এই তো ঠিক আছে।
এই তো খেয়েছে।
বুবলু সোনার জন্য তাড়াতাড়ি করে কেক কাটা হলো। ওর বন্ধুরা এখন সবাই এসে পৌঁছানি, মাত্র দুজন এসছে, রাজু এসেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা বলছে না না আমাকে দেয় না, আর একটু খাবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু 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 না, বাবাকে একটু খাই দাও, তুমি ধরো। হ্যাঁ ধরো ধরো, বাবাকে খাই দাও, খাই দাও। হ্যাঁ, বাবাকে বাবাকে বাবা বাবাকে দাও। হ্যাঁ নাও, বাবার মুখে দাও, দাও বাবাকে দাও। ওই বাপরে,
হুম দাঁড়াও।
আমি একটু দিয়ে দিয়ে খাই।
হুম দাঁড়াও।
মাকে দিয়ে খাই।
মাকে খাই দাও, মাকে খাই দাও।
আমি
আপনাকে খাইয়ে দিক না, আপনি খান।
হুম
হ্যাঁ এবার ওইটা আপনি ওকে খাইয়ে দিন। হুম
ভালো। Krishna বাকি আছে, সবাই বাকি আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি সবাইকে দেবো, দিচ্ছি কেটে দিচ্ছি, ঠিক আছে।
আবার খাবে এখনো। দাও ওকে দাও।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো হয়েছে না? কাটো কিছু কাটো।
হুম সবাই সব বুবলু আমাকে খাইয়ে দিচ্ছে, পাপা দেয়নি বলো?
মদন দাকে আর বলুন বাড়িতে
হুম পাপা দেয়নি। দেখো তুমি দিলে না, দেখো বুবলু খাইয়ে দিচ্ছে আমাকে, দেখো
খালি বদনাম দেখছিস। হ্যাঁ হুম ও খাইয়েও দেবে, খাবে, ও সব করবে একদম মেনটেন।
আমাকে দুবার খাইয়ে দিয়েছে। না ধরো সবাইকে কেটে দিই। মা মা নিন তো বুবলু।
দাও।
বাবু না কেটে কেটে দিচ্ছে, সবাইকে দেবে। হ্যাঁ কেকটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ কেক দিয়েছে।
হুম ভালো।
হুম এবার এবার থেকে ওই ওই দাদার কাছ থেকে কেক নেবো।
আমাকে বলছে তোমার কপালটা ভালো, তুমি সবই ঠিকঠাক দামে পেয়ে যাচ্ছ।
আমাকে বললো, বললো আপনি আসুন না, ঠিকঠাক কেক দিয়ে দেবো, চিন্তা নেই আপনার।
বাবু সেই কোল্ড ড্রিঙ্কসটা কত টাকা বলছিল সেই অফারে, ভুলে গেছিস? নিরানব্বই নিরানব্বই টাকা প্রিন্টে চলে এসছে গো।
হুম হুম
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসটা বলছে এইটা মানে এক লট আগেকার, ওটা চুরাশি টাকা।
হুম
বলছে তোমার কপাল ভালো। আমি হ্যাঁ এমনি আমার কপাল একটু ভালো। না সত্যি এই কেকটা বেশ সুন্দর কেক।
বুবলু তো যা চাইছে, বুবলু খা, বুবলু।
বুবলুকে হাতে করে দিতে হবে। ওই দেখো ওই দেখো ওর দিকে দেখো,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দা দা দিচ্ছি দিচ্ছি।
এখন নয়, দাঁড়া।
মা যা হোক করে হাত মুছিয়েছে গো, আবার হাত ভয় ভর্তি করো।
না না তা বললে হয়। চলো মা বসে খাওয়ান, বসে খাওয়ান, ওই যে ওই ওখান থেকে বসে।
বসো, বসিয়ে দাও মা ওকে, দেখো এইখানটা বসাও, ওই ওইখানে বসিয়ে দাও, বসে বসে খাও।
হুম মাধুরীটা বসে
ওকে দাও, হ্যাঁ বসে বসে খাও, হ্যাঁ হ্যাঁ বসে বসে খাও, হ্যাঁ বসো, হ্যাঁ ঠিক। দুটো মোটর সাইকেলের পাওনা, একটা তোতনের একটা বাপনের।
কেকটা কে তুই পছন্দ করিস?
আবার দেখো এইসব করতে করতে খাওয়াতে খাওয়াতে আবার বিয়ে এসে যাবে।
আমাকে এই প্রথম এই কেক খাওয়ালে তুমি।
এইবার লেগেছে মদন দা, বুঝলে, এইবার হবে। বেশি চাল হয়ে গেছে, ঠিক আছে একটু কম নেবে।
দুবার দুটো হাঁড়িতে বস।
সবাই এবার সময় হয়েছে আসার আস্তে আস্তে।
ভাই আছে গজর ভাই,
এখন বাজে রাত্রি নটা, এই নটা কুড়ি বাজে না, নটা কুড়ি পঁচিশ হয়ে যাবে।
গজর ভাই পঁয়তাল্লিশ নটা।
পঁয়তাল্লিশ কে পায় না?
মদন পায় না।
চলে এসছো?
তোরা খেতে পারে না
আমি সকাল করেই যে কোনো অনুষ্ঠান বাড়িতে চলে যাই, কি হবে না হবে ঝড় জলের ব্যাপার।
সকাল সকাল চলে।
কি করছিলে তুমি?
হ্যাঁ দিয়ে দেবো।
কি কি খেলে গো? আমার পুড়ে যায় না তো মন্দা যেটা খেয়েছিল
ওই বেশি
কম পাবো।
নিয়ে যাও।
আমি খেলাম তো।
এটা আলাদা, এটার
এটা আলাদা, না, যেটা আজ টাকা খেতে
পাতাগুলো নষ্ট করছিস পাতাগুলো নষ্ট করছিস কেন?
ওর উপরে দিয়ে দে।
তুই নিয়ে নেবে,
যেটা আসছে খেয়ে নে।
খাবো তো।
তুই শুয়ে পড়েছিলি?
রান্না কি তুমি করলে?
আনতে গেলাম সেইটাই। আমি যে ঘুমনো ঘুমনো মানব এসেছে, খুব দুঃখের বিষয়, খুব আনন্দ লাগছে।
হ্যাঁ। ঠিক আছে, তুমি খাওয়া হয়ে গেছে? এ কি বলো তো, ঢেকি স্বর্গে গেলেও ধান মানে।
আরে বাবা, আমি নিমন্ত্রণ করেছি, আমার হাতে বিরিয়ানি খাবে, তাহলে আমি রান্না করবো না?
কেকটা খুব ভালো হয়েছে, প্রথমেই বলে দিলাম।
এই কেক রান্না করেনি, কেক দোকানে। হ্যাঁ, পায়েসটা
না, দোকানের কেক অনেক সময়
ভাত হয়ে গেছে।
কেক রাজু দেশমুখের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নাম বলে
আচ্ছা ঠিক আছে।
আরে হ্যাঁ, কোম্পানি নাম বলে দিয়েছে।
হ্যাঁ,
ভালো কেকটা দিয়ে শুরু করে
রাজশ্রী না রাজু দেশমুখ। এ মন্দা, তোমাকে নিমন্ত্রণ করেছে?
আমার মেয়ে
ভাইয়ের জন্য কি ব্যবস্থা করেছিস?
একদম সব ব্যবস্থা আছে, সব নিরামিষ ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
নিরামিষ কি?
আচ্ছা, মাংস,
পেঁয়াজ রসুন সব ছাড়া।
মাংসের ঝোলটা তো নিরামিষ।
হ্যাঁ, পটল চিংড়ি নিরামিষ।
থালাটা
সুধা, নিরামিষ পটল চিংড়ি গো।
বলছি মোহন দা, বলছি তাহলে দিলু আমার নিয়মটা ভঙ্গ করে।
হ্যাঁ
বলছে জানি আমায় তো খেতে নেই, আমি তো এরকম উপোস করে আছি। যখন মাংস সেন উঠছে বলছে একটা নিয়ম ভঙ্গ করা যাবে।
কে কে মানব। তারপরে আবার তারপরে মদন দা থালা তুলে দিয়েছে।
ওখান থেকে হয়নি, আর শুরু থেকে যখন পেঁয়াজ আসছে এবার ছাড়ছে, গন্ধ পেয়েছি তো, ভাবছি কি করবো কি করবো, অনেক কথা ভালো চিন্তা করছি।
করতে হবে।
সুধা, মদন দা আবার অনেকদিন আগে, হ্যাঁ, মদন দা তারপর একটা থালাতে নাও চেখে দেখো, হাতে ধরে দিয়েছে। এইবার তো কি চিন্তা, ও কি করবে? সুদীপ
গরম তুলে দিচ্ছে হাতে।
সুদীপ দিলুম তাহলে নিয়মটা ভঙ্গ
দিচ্ছে।
দুর্গা যেটুকু বলছে যাতে বৈষ্ণব, এবার ওকে বলছে ফিস্টি হবে, বলছে মাংস ঝোল, বলছে আমি তো বৈষ্ণব মাংস খাই না। বলছি তুই মাংস খাবি কেন, তুই ঝোলটা দিয়ে ভাত খাবি। এবার সেই মতো খেয়েছে ঝোঁকের মাথায়। এবার বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে চিন্তা করেছে মাংসটাই কি আর ঝোলটাই কি, খুব চিন্তা করেছে। তারপরের দিন বলছে আমি যা অন্যায় কাজ করলুম আমার জীবনে এই প্রথম, আর কোনোদিন তোদের ফাঁদে পা আমি দিচ্ছি না। আমি শুয়ে শুয়ে ঘুমোতে পারি রাত্রিবেলা, মাংসটাই কি আর ঝোলটাই কি,
কি ভুল করেছি,
একদম বাস্তব এটা।
এই আবার গিফট কেন?
এমন কিছু ব্যাপার নয়, ওটা
এটা সামান্য ন্যূনতম কিছুই নয়।
দেখো না, ও গেছি একটু আগে, ও জিজ্ঞাসা করছে, এই দেখ এই জামাটা কত লাগে রে আমার, এই দেখ তোরও তাই।
এই পরবর্তী
সিরিয়াস বলছে, আমি কিচ্ছু আমি বুঝতে পারিনি, আমি বারণ করলুম, বলছে আমারও লাগে ওই রকমই মাপ।
আবার ভুলভাল হবে কেন, যতটা ঠিক করা যায়।
আবার নিয়ে যাও,
না হ্যাঁ হ্যাঁ
আবার নিয়ে যাও, নিয়ে আসবে। ঠিক করা
সে উপায় করা আছে।
না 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 দেখি
বিশ্বকাপে
বদলে উঠতে প্রবলেম
এই বাপন জায়গা পায় না।
সুদীপদার ভাইকে
এই এই বাবা বাবা আমি
এই তো বাপন, বড় জায়গা দিয়েছে, বড় জায়গা।
বিরিয়ানির লোক একদিকে বসে, ভাতের লোক একদিকে বসে।
জল দিয়ে আসি।
মদন দাও তো ভাতের লোক, মদন দাও তো ভাতের লোক।
না না, মন
কোথা থেকে
মদন দা কি বলে? সাদা ভাত, সাদা ভাত।
ওরা সাদা লাল
গলে গেছে। ওকে সাইড করে দেবো, মালটাকে দাগের বাইরে।
বল বল বল।
ওই মদন দা বলে সাদা ভাত আছে।
বাবা এই তো জামাই
এই লাস্টে বলছি লাস্টে চাটনি পাপড়
এ তো সমেন বসবে তো।
এই আমরা সেই
এটা বিশাল বড় প্লেট এসেছে।
হ্যাঁ, বলছি তো থালি দিয়েছে, একে ভেজ থালি দিয়েছে, ভেজ থালি। এই সৌমেন বসবে তো, একটু ছেলে দিয়ে করতে হবে তো।
ওইখানটা গ্যাপ আছে, ওইখানটা জোড়া না হাঁটুগুলো।
এই এই
ওই
ঠিকঠাক হচ্ছে কি? আমি নিরামিষ সব এক হয়ে গেল তো।
ভেজ থালি।
এটা আমি নিরামিষ সব এক হয়ে গেল।
ও বাবা, বাইরে বাইরে বাহন।
মদন তো সাদা ভাত খোঁজে রে, মদন জন্য থালি করবি তো।
না না ও
না না মাঝে মাঝে
আজকে একটু মুড়ি খেতে হবে আজকে।
ওই আমি নতুন গামছা নিয়ে এসেছি, চিন্তা নেই।
কালকে দুবেলা গাছতে পারি
একটু চলে এসো।
ক্যাপ্টেন তো একটা মান রাখবে না।
ভাই একটু চলে এসো, ওখানে দোকানে দোকানে ঠেকে যাচ্ছে।
দোকানে দোকানে ঠেকে যাচ্ছে।
হাওয়া দিচ্ছে, হ্যাঁ, পাতা ধর।
গরমে লুক হবে।
খালি কখন দেবে মুড়ি বড়
থামা ও
আবার এ কাটা রে, টিকিট কাটা আছে। এই যে বললি আমার এটা গন্ডগোল হয়ে আসছে লাইন অফ করতে, তারপর তুই তো
আর তোরও তো সাদা ভাত খাওয়া দরকার ছিল রে।
বললো চিন্তা করছে,
কালকে ওকেই বলেছি যে পেট গন্ডগোল করছে, বলছে
তাহলে বলেছি তা খাচ্ছিস এক। তাহলে আমাদের ভাগে কম পড়ে যাবে, তুই এক বলেছিস এক খাচ্ছিস।
এ বাবা, ও কি বলছে জন্মদিনটা অন্যদিন পালন করলে হতো না।
কনভার্ট কনভার্ট করেই যাবে অন্য জায়গায়।
ও করকনাথ মুরগি খাবে ঘরে খাবে খাবে করে সত্যি কপালটা খারাপ, দুদিন ধরে ফ্রিজে রেখে রেখে যেন পেট খারাপ।
এই
আস্তে আস্তে আস্তে
আস্তে এইদিকে দিয়ে যাও।
এই তো যাচ্ছি।
রাজু বসে
এই তোমার বসো না রাজা, রাজা বসো।
দিয়ে দিচ্ছি, তুই বসো, তুই
এই ভাই বসো,
না ভালো লাগবে।
কেন ভালো হয়েছে
না? অন্য দিন যে বিরিয়ানি হয় তোমার, তার থেকে কিন্তু আজকে বেশি টেস্ট লাগছে।
হুম হুম তখন ভালো করতে হবে।
ওকে দুপুরবেলা ভাতটা দিয়ে সবকিছু মিটেছে চারটে বাজে, দিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, নিয়ে আবার সাড়ে পাঁচটা থেকে আবার শুরু করেছি। কিছু হবে না গো, আমার বিরিয়ানি খেয়ে কিছু হবে না, আমি এতদিন ধরে তো করছি, বামন খায় তো শরীর খারাপ করবে না।
আর তুমি সকাল সকাল লোনটা পাঠিয়ে দেবে।
আমি রাজাকে বললাম যে করকনাথ মুরগির বিরিয়ানিটা করতে।
করকনাথ একটাই যা হোক করে যা এনেছি, সে বৃষ্টিতে ভিজে ভিজে
যা দাম বললো শুনে পালিয়ে এলো।
আটশো টাকা কেজি। ওই আমরা ভিজে ভিজে ফিরেছি তো, আমি ছুটে এসে আগে দেখছি যে আমি যা হয়েছি হয়েছি, মুরগিটা বেঁচে আছে তো। যখন দেখলাম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তারপরেই ভাস্কর হর্ন দিচ্ছে, ও রাজা খোল তাড়াতাড়ি।
ভালো মন্দ খাই না আমরা।
হ্যাঁ পেঁয়াজ রসুন এসব কিছু দেয় না, মাছটা করে, মাছটা ওই ইয়ে দিয়ে সর্ষে বাটা দিয়ে হয় প্রতি বছরই, মানে পেঁয়াজ রসুনটা বলে ও তরকারিতে দেবে না, জানি না কেন। এবার যাই হোক ভাইয়ের পক্ষে ভালোই হলো অজান্তে, কিন্তু
ভগবানের ভয়ে তো
আমাদের একটা চিন্তা, ভাইয়ের বিয়েতে কি করবো আমরা?
সব হয়ে যাবে।
নিরামিষ বিয়ে, নিরামিষ বিয়ে এখন দেখিনি, এই প্রথমবার দেখবো।
নিরামিষ আইটেম, পনির টনির এসব হবে ভাই।
ওই ইয়েতে আছে তো, ওই লজ ভাড়া নিতে হবে আমাদের কাশী বিশ্বনাথে।
আমাদের তোতন বলেছে মালিয়া বিয়ে করবে, মালিয়া এর মধ্যে।
না না
কাশী বিশ্বনাথের ভিতরে ওখানে ভাড়া নিয়ে শুধু নিরামিষ ওখানে।
গায়ে গিয়ে দিয়েছে তখন
এখনই ওর মানে অফার আসতে শুরু করে দিয়েছে। সেইটাই।
না নিরামিষ বিয়ে ফিয়ে সব নিরামিষ বিয়ে পাওয়া যাবে তো?
তাই মুশকিল। সারা দিন একদম খুব ভালো কাটলো। এখন বাজে রাত প্রায় এগারোটা, মানে একটুখানি সামান্য বাকি আছে। তো খাওয়া দাওয়া সবাই কমপ্লিট, শেষে স্প্রাইট ফাইট খেয়ে মানে আর কি খাওয়া দাওয়াটা রাতের কমপ্লিট হলো। তো আমার কাছে এই দিনটা একটা মানে খুব ভালো দিন হয়ে রয়ে গেল আর কি। Krishna যা কিছু করলো সারা দিন ধরে, এটা একটা পাওনা, সবাই মিলে এলো, খুব ভালো লাগলো।